নাস্তিক মঞ্চের তরফ থেকে নাস্তিক সম্মেলন এবং আপনারা দেখতে পাচ্ছেন নাস্তিকদের র্যালি করা হয়েছে। নবদ্বীপ ধামে এক অভিনব র্যালি, নাস্তিকতা প্রচার এবং যুক্তিবাদের প্রচার, এই নিয়ে NASTIK MANCH এবং তারই র্যালি থেকে এখানে নবদ্বীপে শুরু হয়েছে এবং সারা রাজ্য জুড়ে বিভিন্ন প্রতিনিধিরা এসছেন এবং তাদের দাবি বিজ্ঞান যুক্তিবাদের প্রসার প্রচার করতে হবে এবং বাক স্বাধীনতা যে অধিকার সংবিধান আছে তার, এবং এই নিয়ে এই নবদ্বীপ ধামে হয়েছে নাস্তিক মঞ্চের নাস্তিক র্যালি। রাষ্ট্র র্যালিতে যেটা করছেন যে রাষ্ট্রীয় খরচা, মানে সরকারি পয়সা ধর্ম খরচা, আমার দিকে বলুন, এই যে নাস্তিক মঞ্চ তৈরি হচ্ছে তার উদ্দেশ্য?
ব্যাপারটা হচ্ছে আমাদের রাষ্ট্রটা শিক্ষা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, গবেষণামূলক কাজে সাধারণত জনগণের করের টাকাতেই চলে। সেখানে দেখা যাচ্ছে রাষ্ট্র সেইটা ধর্মের মধ্যে সরিয়ে জনগণের ট্যাক্সের টাকাকে ধূলিসাৎ করছে। আমরা তার বিরোধিতা করছি নাস্তিক মঞ্চের পক্ষ থেকে। এবং দেখা যাচ্ছে একটা প্রশ্ন বারবার উঠছে যে সরব নাস্তিকতার প্রচারের কি খুব দরকার আছে? মানে আমি যে নাস্তিক, এই প্রচারের কি খুব দরকার আছে? অথচ যখন বিশ্ব হিন্দু পরিষদ, RSS এর মতো সংগঠন হিন্দুত্বের প্রচার করে, তখন কেউ বলে না হিন্দুত্বের প্রচারের কি খুব দরকার আছে, সকলেই তো হিন্দু এরম বলে না। তো যখন নাস্তিক্যবাদ কেউ প্রচার করতে যায় তখন প্রশ্নটা ওঠে যে নাস্তিক্যবাদের সরব প্রচার দরকার আছে কি? দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমাদের এলাকারও কিছু স্থানীয় বিজ্ঞান সংগঠন যখন নাস্তিক্যবাদ নিয়ে আমি যখন প্রচার করি তখনও তারা বলে যে নাস্তিকবাদের প্রচারের দরকার নেই, নাস্তিকবাদের প্রচারের দরকার আছে। এই যে র্যালিটা শেষ করে এখান থেকে যখন ফিরছি তখন দেখা যাচ্ছে পাশের বাড়ি থেকে একজন বলল আমিও আপনাদের দলে। তাহলে নাস্তিক্যবাদ যদি প্রচার না হয়, নাস্তিক্যবাদ বলে তাদের একটা NASTIK MANCH বলে যদি একটা জায়গা আছে, সেই জায়গাগুলো যদি না থাকে, একটা পাখি যখন শীতকালে আমাদের এখানে উড়ে আসে তখন কি ভাবে সে, আমার বাঁচার উপযোগী একটা আবহাওয়া আছে, সেই একটা আবহাওয়া, সেই একটা বিজ্ঞান মনস্কতা, সেই একটা সচেতনতা যেটা আমাদের মধ্যে আছে, অথচ আমাদের সমমনস্ক মানুষরা সেটা জানে না। সেটার প্রচার অত্যন্তভাবে দরকার। এবং রাষ্ট্র যেটা শুরু করেছে, রাষ্ট্র সর্বক্ষেত্রে বিজ্ঞানের অনুপ্রবেশটাকে বন্ধ করে ধর্মের অনুপ্রবেশ ঘটাচ্ছে এবং রাষ্ট্র বোঝাতে চাইছে ধর্মই সব, অথচ তারা কিন্তু ভাগ্যের ওপর নির্ভর করে না, ধর্মের ওপর নির্ভর করে না। কারণ যখন দেখা যায় যে রাষ্ট্র বিভিন্ন ক্ষেত্রে তার বাহুবল প্রয়োগ করে, অর্থবল প্রয়োগ করে, তখন তারা কিন্তু ঈশ্বরতত্ত্বের ওপরে বা ভাগ্যতত্ত্বের ওপরে কিন্তু তারা নির্ভর করে না, তারা কিন্তু বাস্তবতার ওপর নির্ভর করে। অথচ রাষ্ট্র প্রচার করতে চায়, শিক্ষা দিয়ে, চিকিৎসা দিয়ে তারা প্রচার করতে চায় যে ধর্মটা হচ্ছে আলটিমেটাম। ধর্মটা আলটিমেটাম নয়, কিন্তু রাষ্ট্র যদি মানুষকে বোঝাতে পারে ধর্মটাই শেষ কথা, তাহলে ধর্মের এই গুলিটা যে তোমার আজকে যে অবস্থা তার জন্য রাষ্ট্র ব্যবস্থা দায়ী নয়, তোমার ভাগ্য দায়ী, তোমার কর্মফল দায়ী, তোমার ধর্ম দায়ী। তাহলে কিন্তু রাষ্ট্র কিন্তু একটা জায়গায় খুব সেফ থাকে, সেটা হচ্ছে আমি যে বঞ্চিত। আজকে যে একটা পরিসংখ্যান বেরিয়েছে যে ভারতবর্ষের মতো দেশে প্রায় কয়েক কোটি শিশু দুধ পায় না, এটার জন্য কেউ রাষ্ট্রকে দায়ী করবে না, এটার জন্য দায়ী করবে ধর্মকে, ভাগ্যফলকে, কর্মফলকে, পূর্বজন্মকে। এটা একটা মস্ত বড় প্রাপ্তি রাষ্ট্রের। সেই জন্য শিক্ষাক্ষেত্রে যদি ধর্মের অনুপ্রবেশ ঘটানো যায়, যদি চিকিৎসা ক্ষেত্রে ধর্মের অনুপ্রবেশ ঘটানো যায়, তাহলে কিন্তু রাষ্ট্র ধর্মটা বেঁচে খেতে পারে। এটা হচ্ছে ফ্যাসিস্ট কালচার, যেটা রাষ্ট্র অ্যাডপ্ট করাতে চাইছে মানুষের মধ্যে। তার বিরোধিতা করতে NASTIK MANCH পথে নেমেছে। আমরা নাস্তিক মঞ্চের সঙ্গে আছি, আমরা বহু দূর দূর থেকে এখানে এসেছি। আমরা চাই আমাদের এই সংগঠন আজকে নবদ্বীপে শুরু হলো এরকম ভাবে, কারণ আমরা দেখেছি বিজ্ঞান সংগঠনগুলো অনেকটাই কলকাতা কেন্দ্রিক হয়ে যাচ্ছে। সেরকম না করে মফস্বলে যে জায়গাটা বা গ্রামের যে জায়গাটা, সেই জায়গাগুলোতে যে সচেতন মানুষ আছে, সেই সচেতন মানুষকে আরো বেশি বেশি করে আমাদের দিকে ফেরানো দরকার, যাতে এই আন্দোলনটা আরো সঠিক পথ একটা দিশা পায়। সেই কারণেই আজকের এই সম্মেলন। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নাম?
প্রবীর ব্যানার্জি।
আপনার?
রাষ্ট্র তুমি বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্রীয় ক্ষেত্রে ধর্মের অনুপ্রবেশ বন্ধ করো। রাষ্ট্র তুমি শিক্ষা থেকে ধর্ম প্রবেশ বন্ধ করো। ধর্ম প্রবেশ বন্ধ করো। ধর্ম নিয়ে জবাব দাও। জবাব দাও। বন্ধ করো। নাস্তিক চিন্তাধারা ছড়িয়ে দিন। রাষ্ট্র তুমি রাষ্ট্রীয় ক্ষেত্রে ধর্মের
নিপাত যাক, নিপাত যাক।
ধর্মীয় কাজে চিকিৎসা চিকিৎসা
দাও।
চিকিৎসা ধর্ম
দাও।